আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো কি অবস্থা ভাই, বেচা কিনা আছে তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আধা ঘন্টা ধরে আসছি, চারটা বিক্রি করছি আল্লাহ দিলে।
যাক আলহামদুলিল্লাহ। তো এটা উনি যে দেখতেছেন এগুলো হচ্ছে বাচ্চাদের পাল্লন চিনি বলে আর কি। তো উনি কাজের পাশাপাশি রাতের বেলা এসে পার্ট টাইম হিসাবে তো বিক্রি করতেছে। ভাই এই ব্যবসাটা কতদিন ধরে করতেছেন?
ব্যবসা এটা তিন তারিখে ধরছি, আজকে হলো আট তারিখ, তো এই কদিন ধরে করতেছি। পনেরো তারিখ পর্যন্ত এখানে হলো পেস্তা, ওদের মেলা হইব, মেলার পনেরো তারিখ পর্যন্ত আছি ইনশাল্লাহ।
যাক ভালো। তো বেচা কিনা আছে তো মোটামুটি চলে?
আলহামদুলিল্লাহ, দুইশো পিস মাল আনছি, তো মোটামুটি তিরিশ পিসের মতন বেচা হয়ে গেছে।
যাক ভালো।
সামনে তেরো চোদ্দ পনেরো পেস্তা আছে, আশা করি আল্লাহর রহমতে সব বেচা হয়ে গেছে।
পেস্তা বলতে হচ্ছে এটা ওই সামার সিজন আর কি, এখানে মরিচের একটা মেলা হয় আর কি।
মরিচের পেস্তা,
তো এটাকে ইতালিয়ান ভাষায় পেস্তা বলে। যে রাস্তায় দাঁড়িয়ে এভাবে পাল্লন চিনি বিক্রি করতেছে, আসলে এটা ইউরোপ, ঠিক আছে? তো এখানে পাঁচ টাকা কিন্তু Bangladesh এ অনেক টাকা হয়ে যায়। তো এখানে কোনো কিছু ছোটো করে দেখা মানে ছোটো করে দেখার কিছু নাই। তো ভাই
এটাই কথা, ব্যবসা এরকম একটা জিনিস, ছোট থেকে মানুষ আস্তে আস্তে দেখা যায় বড় উঠে, হঠাৎ করে বড় পাওয়া যায় না। আমি ছোটোখাটো একটা জিনিস বিক্রি করতেছি, এটা অনেকের কাছে দেখা যায় ছোট হইতে পারে, কিন্তু এক সময় তো দেখা যায় বড় ব্যবসা ইনশাল্লাহ করতে পারি। এটাই সবার।
আসলে এটা ছোটো কিছু না, ঠিক আছে? এখান থেকে আপনার দেখা গেছে উনি যদি আপনার প্রতিদিন দশটা পনেরোটা বিক্রি করে, তো একটা বিক্রি করলে পাঁচ ইউরো, ঠিক আছে? তো প্রতিদিন যদি আপনার পঞ্চাশ টাকা বিক্রি করে মাসে দেখা গেছে পনেরোশো ইউরো, পনেরোশো ইউরো করলে আপনার Bangladesh এ প্রায় এক থেকে এক এক লাখ আশি সত্তর হাজার টাকার মতো হয়ে যায়, ঠিক আছে? তো এটা ছোটো আহামরি তেমন কিছু না। দোয়া করি সামনে এগিয়ে যান যেমন হোক।
হ্যাঁ ইনশাল্লাহ, তোমার জন্য দোয়া রইল।
ওকে ঠিক আছে, তো ভালো থাকবেন ভাই। ওকে হ্যাঁ।
ওকে।